অবৈধভাবে সম্পত্তি দখল ও জোর জবরদস্তি করে বাস্তবিতা মাটি থেকে উচ্ছেদের ঘটনায় বেলুনিয়া আদালতে দারুস্থ এক দম্পতি 40 বছর ধরে বাস্তবিতা থেকে উচ্ছেদের চেষ্টা ঘটনায় সুষ্ঠু বিচার চাওয়ার পাশাপাশি অবৈধভাবে সম্পত্তি দখল মুক্ত করে তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আরজি জানিয়েছেন গত 22 সালে সেপ্টেম্বর মাসের 20 তারিখ আদালতের কাছে সেই মামলা বিচারাধীন অবস্থা থাকাকালীন বুলডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা বাধা দিলে মেরে ফেলার হুমকি ঘটনা নিত্য নৈমিত্তিকভাবে চলছে দম্পতির ওপর শুধু তাই নয় গত শনিবার জুন মাসের চার তারিখের রাতে বসত ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টায় ঘটনা সংঘটিত করা হয় কিন্তু টের পাওয়ার পর দম্পত্তি সহ মেয়েরা প্রাণী বেঁচে যায় এই ধরনের ন্যাকারজনক ঘটনা ঘটে সাঁতির বাজার মহকুমাধীন বাইকরা সুভাষ কলোনি এলাকায় যদিও বা এই দম্পতি শান্তির বাজার থানার দ্বারস্থ হয়ে ঘটনার বিষয়ে সুষ্ঠু তদন্ত ক্রমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শান্তির বাজারে বাসিন্দা প্রদীপ মজুমদার রাজু মজুমদার ও কৌশিক চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন গত রবিবার পাঁচই জুন মামলা করার পাশাপাশি বিলোনিয়া আদালতে দ্বারস্থ হয় বাইখরা সুভাষ কলোনি এলাকার দম্পতি পাপিয়া দাস সরকার ও শ্যামল সরকার জানা যায় শ্যামল সরকার চল্লিশ বছর যাবৎ বাইখরা তহসিলের লাউগাং মহজরায়ের মধ্যে নম্বর খতিয়ানের নং দাগে ভূমিতে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছে কিন্তু প্রদীপ মজুমদার শ্যামল সরকারের জায়গা নিজের নামে ভূমি বন্দোবস্ত করে নাই বলে অভিযোগ কীভাবে শ্যামল সরকারের জায়গা প্রদীপ মজুমদারের নামে হয়ে যায় তা নিয়ে বিলনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে কোনো তদন্ত ছাড়া বিলোনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষরা একজনের জায়গা অন্যজনের নামে বন্দোবস্ত করে দিয়েছে তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে এখন দেখার বিষয় শ্যামল সরকার সঠিক বিচার পায় কিনা নাকি শ্যামল সরকার ও পাপিয়া দাস সরকারের দম্পতিরা বিভিন্ন প্রশাসনের দরজাই করোনার তেনার্থে হতাশ হয়ে উঠবে সেইটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়ায় এখন আপনারা কি চান

কবে জমা দিছি না অ্যালার্টমেন্ট ক্যান্সার এর লাগে 2022 সালে আমরা ছেলে রাজু মজুমদার এবং ওর হেল লগে আরো অনেক অনেক আছে আমি নাম নাম জানি না কিন্তু হে একজন কুটটা ব্যবসায়ী কিন্তু এখানে যে কুটটা ব্যবসায়ী কুটটা আছে কত ফলামান আইয়ে কিন্তু কোনো প্রতিবাদ না কোনো কোনো কোন কিছু আমরা শুরু হইতে আছে তখন আমরা মাননীয় কোটে আমরা দাবস্থ হইছি কার কার বিরুদ্ধে মামলা করছেন মামলা করছি আমরা প্রদীপ মজুমদার কৌশিক চৌধুরী এবং রাজু মজুমদার গতকালকে কি হয়েছিল আগুন লাগে আমাদের বসত বাড়ি পুরে দেওয়া হয়েছিল বসত বাড়িতে আগুন লাগা দেওয়ার পরে ঘরের মধ্যে আমি বাচ্চাকে পড়াইতে আসি আমার স্বামী খেয়ে দেয় রাত্রে নয়টার আঘাত ঘুমাইছিল ঘুমাইছে পরে আমি বাচ্চাকে পড়াইতেছি রাত্রে হঠাৎ করে দেখতে আছি আমি ঘরের মধ্যে আগুন ফুটবো কোনাতে আগুন দেখা যাইতেছে আগুন দেখা যাওয়ার ফলে চিৎকারের ফলে দরজা ধাক্কাইতেছি দরজা দরজা ফলে যে বাইক দিয়ে লক লাগানো হয়েছে লক লাগানোর ফলে এরপরে আমি অনেক চাষামুচি করার পর ফলে আমরা আমি যখন তস মারছি তস মার পরে তারা তিনজন যে আমার আক্রমণ করতে আমার বাড়ি বাড়িঘরে আগুন লাগাইতেছিলো তারা তখন দেখতাছি যে তারা পেট্রোল হাতের দাম নিয়ে তারা তখন বাইক নিয়ে ফালাই গেছে আমি যখন চাঁচামাচি করছি ফারা সবাই আসিল আর আসার পরে তারা ফালাই গেছে আমরা এখান থেকে উত্তা যাইতাম তারা মানে আমরা দুয়ার ভেঙিয়া ছড়া দিয়ে অত্যাচার করিয়া আমরা মানে উচ্ছেদ করিয়া তারা এখানে বসত বাড়ি করবো তারা দখল করবো জায়গাটা আমরা উচ্ছেদ করিয়া আপনি এই বাড়িতে কত বছর আছে 40 বছরও কোইব আপনি বাবার সম্পত্তি এটা ওটাখানে আমার বাবা আছে আপনি বাবার নাম কি ছিল শীতল সরকার এখন আছে আছে আপনার নাম কি কইছেন আপনার নাম সামা সরকার বাড়ি কোনখানে বাড়ি সুভাষ সুভাষখালী কি হইছিল গো আমি এখানে প্রায় আমার বাবা 40 বছর বসবাস করি প্রথম প্রথম আমরাই বাড়ি ঘর ছিল অন্য কেউ ছিল না তারপরে অবৈধভাবে আগে এসেছিল খাস হাত জমিতে এরপরে আমার মামা আমাকে দিব দিব কইয়া নিজে চুরি করিয়া অ্যালটমেন্ট করিয়া লাছি এয়ার পরে অলটমেন্ট এলাকা ক্যান্সেলের কা আমি ডিএম অফিসে দরখাস্ত দিছি দরখাস্ত দেওয়ার পরে এটা এস ডিও অফিসে আছে এস ডিও অফিস থেকে তহসিলে ইনকোয়ারি করিয়া গেছে এবং কেসও বহুত বোধবার দিছি আমি কোনো পাইতে আসি না আমি কেস দিছি শান্তিবাজার দিছি এবং বিলনীয় দিছি বিবাহ পরে দেখা গেছে তারা এটা কেমনে কেমনে করিয়া উদ্বোধল করিয়া লাগায় কেমনে করে আমি নিজেও করতে পারি না কিন্তু অক্ষণ আমার সামক ধামকি আমার বাড়ির মধ্যে ডক রান্না মাটি টাটি টাইটা টাইটটা যাওয়া অবস্থা আমার দূরে দূরে মারত্য লাগলেও প্রতিপূরণ দ্বারের ক্ষতিপূরণ